লেবু কত করে এখন?
লেবু পাঁচটা দশ, এটা সাতটা দশ।
হাই ফ্রেন্ডস, আমি Palash, এখন চলে এসেছি কালিনারায়ানপুর স্টেশনে। এই স্টেশনের কাছাকাছি একটি হাট আছে, তো সেই হাটে যাব। এই হাটে কি কি জিনিস পাওয়া যায় এবং কীরকম রেট, সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। তো প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি এখন কালিনারায়ানপুর হাটে। তো হাটের ভিতরে যাব, এখানকার সবজি বাজার কীরকম কি রেট আছে তোমাদের সাথে শেয়ার করব। চলো let's start now video. কাকা, এই কচু কত করে? এই একটার দাম দশ টাকা।
পাঁচশো তিরিশ। আদা দশ দশ টাকা সব।
এই শসা কত করে কিলো?
শসা ওই চল্লিশ, সব চল্লিশ।
আর আমরা তিরিশ টাকা কিলো। না কাকা, বেগুন কত করে কিলো? পাঁচশো তিরিশ।
চারশো গ্রাম কুড়ি টাকা, পঞ্চাশ টাকা কিলো।
ও, এই যে শসা
শসা শসা এখন নিলে তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। এখানকার হাটটা কি বারে বসে?
এখানে বুধবার আর রবিবারে বসে,
কখন?
মোটামুটি ওই বিকাল চারটের থেকে বসে পড়ে
চারটে থেকে ওইদিকে রাত্রি সাতটা আটটা।
নটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। কালিনারায়ানপুর জনতা বাজার। তুলে দেরি। কাঁচকলা কত করে কাকা?
চারটে কুড়ি, পাঁচটা কুড়ি, ছটা কুড়ি।
ও, এটা ছটা কুড়ি। কাকা আলু কত করে? কুড়ি টাকা কিলো। এটা কি শাক কাকা?
এটা কলমি শাক।
কলমি শাক। ও, এই কিলো হিসাবে বিক্রি হয়?
এটা আটি, পাঁচ টাকা আটি।
ও, এক একটা আটি পাঁচ টাকা করে। ও, আর এই কলা?
কলা চারটে দশ
চারটে চারটে দশ টাকা।
দশ টাকা।
ও, আর আলু কত করে দিচ্ছ এখন?
এখন কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। আর যদি কেউ পাঁচ কিলো নেয়?
পাঁচ কিলো নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, মার্কেটের দাম কি হাই আছে নাকি?
না, আইনি,
ও, কমই আছে। আর লেবু কত করে দিচ্ছ এখন?
লেবু ছটা দশ টাকা।
ছটা দশ টাকা। ও, এটা কুলে কাটা।
পাঁচ টাকা আটি।
ও, এক আটি কত? পাঁচ টাকা। ও, পুঁই শাক কত করে?
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো। কত করে কিলো বিক্রি করছো কাকা?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কিলো। এ গলায় ধরে না তো?
না না না।
আচ্ছা, আদা কত করে কাকা? দশ টাকা ছয়টা। রসুন?
আলু কত করে কিলো কাকা? কুড়ি টাকা। এক পাল্লা নিলে নব্বই টাকা। কাকা পুঁই শাক কত করে কিলো? তিরিশ টাকা কিলো। আর এই ডাটা কুড়ি টাকা কিলো। তো বন্ধুরা এই মার্কেটে কাঁচা লঙ্কার দাম কেমন আছে তা জিজ্ঞাসা করি। ও কাকু, কাঁচা লঙ্কা কত করে? পনেরো টাকা শ, তার মানে দেড়শো টাকা কিলো। মার্কেট কি হাই আছে নাকি?
মাটির লঙ্কা না এটা,
ও, এটা ঝাল খুব সুন্দর হবে। আচ্ছা, আর এই উচ্ছে কত করে কিলো?
পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা, হাটে কিরকম কাঁচা লঙ্কার দাম আছে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে। পেঁপে কত করে দাদা আজকে? তিরিশ টাকা কিলো। দাদা পটল কত করে কিলো আজকে? পঞ্চাশ টাকা কিলো। দেশি পটল নাকি? ও আচ্ছা। আর ভেন্ডি কত করে আছে আজকে?
ভেন্ডি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিলো। দাম কম আছে নাকি? আচ্ছা আচ্ছা। এই মার্কেট তাহলে সপ্তাহে দুদিন বসে, রবিবার আর বুধবারে। দাদা ভাই শসা কত করে চলছে আজকে? ষাট টাকা। আর এই টমেটো?
টমেটো পঞ্চাশ।
টমেটোগুলো তো খুব সুন্দর আছে। দাদা ভাই রসুন কত করে চলছে আজকে? দশ টাকা শ। ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত রকমের মশলা পাওয়া যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমি কালিনারায়ানপুর হাটে এসেছিলাম। তো এই হাটে আজকের যে কাঁচামাল সবজির রেট আছে সেই রেট তোমাদের সাথে শেয়ার করলাম এবং বাজার দরটা কেমন আছে সেটাও তোমাদেরকে জানালাম। আর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।